আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, শবে বরাতের কত রাকাত নামাজ এবং শবে বরাতের নামাজে কি কি সূরা আমরা পাঠ করব। আসলে শবে বরাতের জন্য নির্ধারিত কোনো নামাজ নাই যে শবে বরাতে এই নামাজ কয় রাকাত এবং শবে বরাতের নামাজে কি কি সূরা পাঠ করব, এরকম নির্ধারিত কোনো সূরা নাই এবং নির্ধারিত কত রাকাত নামাজ আদায় করতে হবে এটাও হাদিসের ভিতরে নাই। শবে বরাতের নিসফে শাবান যেটা, শবে বরাতের রজনীতে, এই শবে বরাতের রজনীতে যে নামাজ আমরা আদায় করব, এই নামাজ হবে নফল ইবাদতের শামিল। এজন্য আমরা নফল নামাজের নিয়ত করব এবং সূরা যখন নামাজে দাঁড়াবো দুই দুই রাকাত করে আমরা নামাজ আদায় করব। প্রথমে আমরা সূরা ফাতিহা পাঠ করব এবং এমনি নামাজের মতো যেরকম আমরা সূরা পাঠ করে থাকি এরকম ভাবে নামাজ আদায় করব। এবং আমরা শবে বরাতের নামাজ বলে কোনো নিয়ত নাই, আমরা নফল নামাজের নিয়ত করে আমরা দুই দুই রাকাত করে অথবা চার চার রাকাত করে আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ।